প্রিয় অডিয়েন্স ভাইরা, আমি চলে আসছি আমাদের বাগানে। এই দেখতে পাচ্ছেন আমাদের বাগানে এবং পর্যাপ্ত পরিমাণে এখানে পানি আসছে, যার কারণে এখানে একটা ভিডিও শুট করবো, আপনাদের মধ্যে শেয়ার করব। এখানে আমরা কিন্তু জাল পেতেছি মাছ ধরার জন্য এবং সেটাই আপনাদেরকে দেখুন, এই যে কিন্তু বাগানে চলে আসছি। অবশ্যই এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছ রয়েছে। এই মাছগুলো কিন্তু ছুটাছুটি করছে বা দৌড়াদৌড়ি করছে। এবং এখানে কিন্তু আমরা একটা জাল পেতেছি। জালটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। জালে অনেক সময় মাছ বেঁধে থাকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন দর্শক, মাছগুলো বেরিয়ে গেল। এই দেখুন, দেখছেন দর্শক, মাছ কিন্তু বেঁধে গেছে, আর যার লাইন নাই, দেখতে পাচ্ছেন? এই দেখুন, অবশ্যই হোক মাছ কিন্তু অলরেডি বেঁধে গিয়েছে। হ্যাঁ, যার দরুন দেখতে পাচ্ছেন মাছ কিন্তু, এই দেখেন মাছ কিন্তু বেঁধে গিয়েছে। এবং এই মাছগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ। এই সাইডে একটু দেখি, এই সাইডে মাছ বেঁধেছে কিনা। অবশ্যই এই সাইডেও একটা মাছ বেঁধেছে, দেখতে পাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন মাছ বেঁধেছে, ছোট মাছ যেহেতু লিটিল ফিশ। এখানেও একটা কিন্তু বেঁধেছে দেখুন। আসলে এই কারেন্ট জাল দিয়ে মাছ আমাদের গ্রামগঞ্জে অনেকেই কিন্তু ধরে থাকেন, কিন্তু এখানে দুঃখের বিষয় কিন্তু একটা যে স্নেক বিষাক্ত নয়, সেটাও কিন্তু বেঁধেছে। আপনাদেরকে এই যে দেখাচ্ছি, ওই যে কিন্তু একটা স্নেক সাপ, এই দেখতে পাচ্ছেন একটা সাপও কিন্তু। আর এই সাইডে যে সবুজ দেখতে পাচ্ছেন তরুলতা, এর ভিতরে কিন্তু ছোট ছোট মাছ রয়েছে। এটা আমাদের বাগান, আমাদের বাগানে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এবং এখানে পানি ওঠার কারণে কিন্তু আমাদের, আমি তো শেয়ার করছি, ওই সাইডে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি জলাশয় বা পুকুর রয়েছে, পুকুর রয়েছে। দর্শক, আমি অনেক ভিডিওতে এই ভিডিওতে দেখাচ্ছি, গত ভিডিওতে বা অনেক ভিডিওতে আমি এই পুকুরে দেখাচ্ছি। অবশ্যই জলাশয় হলে উপকার আছে, ক্ষতিও আছে, এই জন্য বলছি অবশ্যই সব কিছু আদার সাইড মেনটেন করে কিন্তু আমাদের যে সামাজিক জীবন এটা কিন্তু এগিয়ে নিতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি বাংলাদেশের খুলনা অঞ্চল থেকে Imteyaj Ahmed. ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।